ডিসেম্বর মাসে একটা আনন্দঘন পরিবেশ বিরাজ করে। একদিকে বাচ্চাদের পরীক্ষা হয়ে যায়, তারপরে অনেকটা দিন হাতে ছুটি পড়ে থাকে। সেই সময় সবাই সবার আপনজনার কাছে ছুটে যায়, তেমনি আমরাও আজকে ছুটে চলে যাব আমার বাবার বাড়িতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আপনাদের সাথে আছি আমি আতিকা। প্রতিদিনের মতোই সকালবেলা থেকেই ব্লগটি স্টার্ট করেছি। সকালবেলা আমি রুটি তৈরি করে নিচ্ছিলাম। আজকে একটু ব্যস্ততায় যাচ্ছে সময়টা, রাতের বেলা তেমন কিছুই গুছিয়ে রাখিনি। আমাকে ব্যাগ গোছাতে হবে, আর সকাল 9:30টার মধ্যে আমরা বের হয়ে যাব, সেটারও একটা তাড়া ছিল। তাই দ্রুত গতিতে আমি রুটিগুলো তৈরি করে নিয়েছি। কোথাও বেড়াতে যাওয়ার সময় আমরা রুটি খেতে বেশি পছন্দ করি, ভাত খেয়ে সকালবেলা কোথাও বের হতে ইচ্ছে করে না। আজকের রুটিগুলো মাশাআল্লাহ এত সুন্দর করে হয়েছে। রুটির খামিরটা খুব ভালো হয়েছিল, আর রুটি ভাজার পর প্রত্যেকটা রুটি একেবারে ফুলে টুপি হয়ে গিয়েছিল। যখন কোনো কাজ পারফেক্ট হয় তখন এত ভালো লাগে, ভাত রান্না যখন একেবারে পারফেক্ট হয় তখনও কিন্তু একটা আনন্দ লাগে। প্রত্যেকটা বিষয়, যেমন কোনো ভর্তা বানাই সেটাও যদি পারফেক্ট হয় সেটার মধ্যে একটা আনন্দ বিরাজ করে। প্রত্যেকটা মানুষই যার যার নিজের কাজে সফল হতে চায়, কেউই কিন্তু ইচ্ছে করে ব্যর্থ হতে চায় না। রুটি ভাজা শেষে আমি তাওয়ার মধ্যেই ডিম ভাজি করে নিচ্ছিলাম। আমি খুব একটা তাওয়ার মধ্যে ডিম ভাজি করি না, তবে আজকে যেহেতু আমি একটা জায়গায় যাচ্ছি, বেশি একটা হাঁড়িকুড়ি নষ্ট করতে চাচ্ছি না, তাই সংক্ষেপে যতটুকু পারা যায়। ফ্রাই প্যানে ডিমটা যতটা সুন্দর ভাজি হয়, এই ধরনের তাওয়ায় কিন্তু অত সুন্দরভাবে ভাজিটা হয় না। যেহেতু এটা তেলের কড়াই না, তাই স্বাভাবিকভাবেই ফ্রাই প্যানে ডিমটা যেমন ফুলে ওঠে, এখানে ডিমটা ওইভাবে ফুলে না। কোথাও বের হওয়ার আগে এত এত কাজ হাতের কাছে এসে জমা হয়, আমি যেদিকেই তাকাই মনে হচ্ছে সবকিছু এলোমেলো অগোছালো। বাসার কাজগুলো এমনই হয়, কখনোই একেবারে টিপটপ ফুলফিল হয়ে থাকে না, সবসময় কিছু না কিছু জায়গা এলোমেলো হয়েই থাকে। আরও যেহেতু এটা বাচ্চাদের ঘর, তাই একেবারে পারফেক্ট থাকবে সেটা আমি কল্পনাও করতে পারি না। ডিম ভাজি হয়ে গিয়েছে, এরপরে যে কয়টা হাঁড়ি পাতিল নষ্ট হয়েছে সেগুলো সুন্দর করে ধুয়ে রেখে যাব। শীতের সময় কোথাও বেড়াতে যাওয়া অনেক বেশি কষ্টের। বাচ্চাদের সহ আমাদের শীতের পোশাক, আনুষঙ্গিক অনেক জামা কাপড় নিতে হয়, এগুলো নিয়ে অনেক ভারী একটা ব্যাগ হয়ে যায়। আমরা যেহেতু বাইকে যাতায়াত করি, তাই ব্যাগ বহন করা আমাদের জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই তো দেখতে পাচ্ছেন বড় একটা ব্যাগ ভরে ফেলেছি কাপড় চোপড় দিয়ে। ডিসেম্বরের ছুটি বলে কথা, বেশ কিছুদিন বাড়িতে গিয়ে থাকা হবে, তাই একটু বড়সড়ই ব্যাগ হয়ে গেছে। তবে ভারী ব্যাগ নিয়ে বাইকে যাতায়াত করা একটু হলেও কষ্টের। আর আমার যে ব্যাগটা, হ্যান্ড ব্যাগেও আমি অনেক কিছু নিয়ে নিয়েছি। ছেলে মেয়ে তো মহা খুশি, তারা রেডি হয়ে অস্থির হয়ে গিয়েছে কখন আমরা বাইকে উঠবো আর তাদের নানু বাড়ি যাব। আমরাও ছোটবেলায় একই কাজ করতাম, নানা বাড়ি যাওয়ার কথা শুনলে আনন্দে শুধু লাফাতাম। সেই দিনগুলো এখন শুধুই অতীত, আমরা এখন অনেক বড় হয়ে গিয়েছি। বাড়িতে এসে দেখি অনেক আয়োজন চলছে। আগামীকাল আম্মু যে প্রতিষ্ঠানে চাকরি করে সেখানে ছাত্রীরা পিকনিক করবে, তো আমাদের বাসায় সব কিছু কাটাকাটি বাছাবাছি করে রাখছিল।
তো আমি এসে দেখলাম অনেক লোকজন, অনেক স্টুডেন্ট ছিল এখানে, সবাই আনন্দ করে মিলেমিশে কাজ করছিল। আমরাও আগে একটা সময় এরকম কাজ করতাম, তবে ক্লাস পার্টি কখনো হয়নি। চাচাতো বোনেরা মিলে পিকনিক করেছি অনেকবার, এবছর আর হলো না। ওরা নিজেদের মধ্যে গ্রুপ করে এক একজনে এক এক রকম কাজ করছিল। কেউ পাটায় বাটাবাটি করছিল, কেউ মাংস ধুয়ে নিচ্ছিল, কেউ কেটে নিচ্ছিল। ওদের কাজগুলো দেখতে আমার বেশ ভালো লাগছিল। আমি রান্নাঘরেই ছিলাম। এরপরে আমি সবার জন্য একটু নাস্তা আইটেম তৈরি করে নিচ্ছিলাম। এখানে পপকর্ন ভাজি করব। দেখতে পাচ্ছেন বিশাল এক কড়াই নিয়েছি, অনেকগুলো সয়াবিন তেল দেওয়া হয়েছে। আম্মু সবকিছু দিয়ে দিচ্ছিল, আমি শুধু একটু নাড়াচাড়া করে ভেজে নিব। আমার কাছে পপকর্ন খেতে যতটা না মজা লাগে, তার থেকে বেশি ভাজি করতে ভালো লাগে। সবার কাজকর্ম শেষ হলে তারপরে একসাথে নাস্তা করে নিব। আর আম্মু এখানে চা করে নিবে। শীতের দিনের হালকা নাস্তায় সবসময় রং চা অবশ্যই থাকে। ভুট্টার পরিমাণ বেশি ছিল, ক্যামেরায় ভালো একটা বোঝা যাচ্ছে না, আমাকে অনেকটা সময় দিতে হয়েছে। পরিমাণ কম হলে খুব কম সময়ে ভাজি হয়ে যায়। আমি বাসায় প্রেসার কুকারে ভুট্টা ভাজি করি। প্রেসার কুকারে পপকর্ন খুব ভালো হয়। ভালোভাবে নাড়াচাড়া করার পর যখন দেখলাম একটা ফুটে উঠেছে তখন ঢেকে রাখলাম। আর দেখুন এক কড়াই হয়ে গিয়েছে। এত বেশি ফুটছিল, ঢাকনা আমাকে জোরে ধরে রাখতে হয়েছে, ঢাকনা উপর হয়ে উঠে যাচ্ছিল, এত বেশি পরিমাণে হয়েছে। আমি হাতে ধরে সবকিছু রেকর্ড করে নিচ্ছিলাম। বড় ট্রাইপড তো নেওয়া হয়নি, ছোট্ট একটা ট্রাইপড, সেটাতে ব্যবহার করতে বেশ ঝামেলা লাগছিল, তাই আমি মোবাইলটা হাতে নিয়ে যতটুকু পারছি রেকর্ড করে নিচ্ছিলাম। আসলে নতুন জায়গায় আসলে ভিডিও করতে একটু আনইজি লাগে, তবুও যতটুকু পারছি টুকটাক করে ভিডিও করেছি। আমি প্রথমে আবদুল্লাহ আর মুমতাহিনাকে পপকর্ন দিয়ে দিচ্ছিলাম, ওরা ছোট মানুষ আগেই যাচ্ছিল। আর বাকিদের কাজ এখনও শেষ হয়নি, ওরা কাজ শেষ করে তারপর একসাথে সবাই খাবে। এতগুলো পপকর্ন একসাথে দরকার হবে না, তাই আমি কিছুটা বাটায় রেখে দিচ্ছিলাম। খাবারের ঘ্রাণে কুকুরটাও দরজার কাছে দাঁড়িয়েছিল। বাগানের গাছপালাগুলো বেশ বড় হয়ে গিয়েছে। এবছর তেমন একটা রোদের দেখা মিলছে না। আগে এই গাছগুলো অনেক ছোট ছিল, গত বছরও কিছুটা ছোট ছিল। এবার ডালপালাগুলো বেশ বড় হয়ে গিয়েছে। বাগানটা একেবারে অন্ধকার হয়ে আছে। দরজার কাছে সামান্য কিছু রোদ পড়ে, সেটাও ডাল কেটে দিয়েছে এজন্য। ওদের কাটাকাটি পর্ব এখনো শেষ হয়নি। এবার ওরা পেঁয়াজ কাটিং করে নিবে। যদিও সবাই ছোট মানুষ, তবে কাজকর্মে বেশ পটু। গ্রামের মেয়েরা কিন্তু এমনই, রান্না বান্নায় ছোটবেলা থেকেই মোটামুটি অ্যাক্টিভ থাকে। ওরা যেভাবে কাজ করছিল দেখেই বোঝা যাচ্ছে ওরা মাকে অনেক বেশি হেল্প করে। প্রত্যেকটা মেয়েই কাজ পারছিল। এখানে আম্মু অনেকগুলো রং চা করবে সবার জন্য। তেজপাতা দিয়ে রং চা করলে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে। গ্রামে কিন্তু সবাই লেবু পাতা কিংবা তেজপাতা আরও অনেক ধরনের জিনিস দেয়। এখানে চায়ের পরিমাণ অনেক বেশি, তবে লেবু পাতা দিয়ে চা করলে সেটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। লেবু পাতা দিয়ে যদি শরবত করে সেটার এত সুন্দর সুঘ্রাণ হয়, আমার ওই ঘ্রাণটা নিতেই খুব ভালো লাগে। আমি তেমন কিছুই করছিলাম না, শুধু ঘুরে ঘুরে দেখছিলাম আর একটু একটু করে রেকর্ড করছিলাম।
তেমন কিছু করার নেই, সবাই যার যার মতো কাজ গুছিয়ে নিয়েছে। আমার কাজ হচ্ছে শুধু দেখাশোনা করা। ডাইনিংয়ে জায়গা হচ্ছিল না, তাই আম্মু মজা করে আবদুল্লাহকে ড্রামের উপরে বসিয়ে দিল। আবদুল্লাহ লজ্জায় তাকাতে পারছিল না, আমাকে বারবার বলছিল আমাকে এখান থেকে নামাও। ওকে দেখতে এত মজা লাগছিল, তাই আমি একটু রেকর্ড করে নিলাম। ও খুব লজ্জা পাচ্ছিল, অনেকগুলো মেয়ে ছিল সামনে, ও ভাবছিল সবাই ওকে দেখে হাসছে, আসলে সবাই ওকে দেখে মজাই পেয়েছে। তো ভিডিওর লাস্ট পর্যায়ে চলে এসেছি, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।